খালি বোঝেন।
কার কার মারলো?
হ্যাঁ, ওই যে মাহফুজার মারলে।
মারলো কার? আপনার চোখের সামনে না?
হ্যাঁ, আমি ওই বাসার ঝাড়ে খাড়াইয়া, আমার বাসার ঝাড়ে বিল্লাল হাত দিয়ে টানিয়ে নিয়ে গেছে যে দেখে যা কাজ হাতে বাসা। আমি বিল্লাল থামে, মারা মারামারি করার দরকার নাই, এই খালি অবান্তর বকাবাজি করতেছে। করতে করতে দৌড় আইসি যে এরকম মারবি না, এটা আমার মাথাই নাই, বুঝছেন?
কি দিয়ে মারলো?
ওই যে বাঁশ, ওই যে বাঁশ, ওই যে পুকুরের ভিতরে পড়ে আছে, আর এখানে দুই খন্ড ছিলে, তিন খন্ড হয়ে গেছে একটা বাঁশ, এই যে এত বড় একটা বাঁশ বাড়ি দেবা ভাঙিয়ে নিয়ে এই যে এই জায়গাটা ফেলা পারিয়েছে।
সকাল ছয়টায় মারেছে একটা মানুষ।
গেলাম পরে হচ্ছে মা ওই বলতেছে তা ওই মারবেন না, মারবেন না, অসুস্থ মানুষ, মারবেন না। আর ওই মা ওর চুল ধরি পাড়িয়ে ফেলা দিলি কয়টা লাগায়া বিল্লাল মারলি।
কে মারলো?
আবার সেই ঘরের সেই বাটাম I by করে নিয়ে আসি, টাইম দিয়ে ছিঁড়ে নিয়ে আসি, ছিঁড়ে নিয়ে আসি ওই হচ্ছে ওই মাহফুজারি আবার মারবি।
যেমন আর বউটার বাড়ি মাদাম ভেঙে ফেলা দেবো, বাড়ি বাদাম ভেঙে ফেলা দেবো, এই অবস্থা।
মাহফুজারি, হ্যাঁ, মাহফুজার ওই বিল্লালি মারছে, আবার ওই মায়েরও বিল্লালি মারছে।
মাহফুজের মাহফুজের কে মারলো? মাহফুজের মারলো কে?
মা ওই কেবলই আসতেছে, এটা বাইরের মানুষ, সে শাশুড়ি মানুষ আসতেছে।
আর আমার ভাই কথা বললে অসুস্থ মানুষ, কিছুই ছিল না। আমার ভাই না সম্পূর্ণ একজনের বউ একজন মারা কোনোদিনও আইনগত ভাবে নাই তো। এখন দুনিয়ায় নাই বিচার, যদি আর সুষ্ঠু বিচার হয় তাহলে তো অপরাধী ওরা, কারণ একজনের বউ তো একজন মারতে পারে না।
কোথায় মারছে?
মহিলা মানুষ যে দেখেন গা ওই হসপিটাল থেকেই খালি
আপনি বলেন, আপনি বলেন।
বাড়ি দেবা বাড়ি বাড়ি
রক্ত জমা মারছে।
কখন? এই
আলতি বাস কি করে
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি? সঠিক বিচার চাচ্ছি। আর ভাইবোর মারবে কিসের জন্য? আমার ভাই তো অসুস্থ, আমার ভাই অসুস্থ মাহফুজা।
ভাইবোর নাম কি?
আমার ভাই আমরা এই যে বছর ধরে ঢাকা থেকে চিকিৎসা করে নিয়ে আসি, আমার এই ভাই মরা ভাই পেটের খাদ্য নারীর মহিটি মরেছিল, এই এলাকায় সবার কাছে শুনে দেন। সেই ভাই এই মারামারি কিছু জানে, শাওরির সাথে করে আইছে না বেঁচে না বেঁচে শাওরি মনে করছে, শাওরি মনে করছে আমার জামাইটা অসুস্থ মানুষ, যদি মারাই ছিলেই শ্বশুর বাড়ি ধরে অম্মাই ভাই এরকম করে।
মারবেন না, অসুস্থ মানুষ, মারবেন না। আর ওই মায়ের চুল ধরি পাড়িয়ে ফেলা দিলি কয়টা লাগায়া বিল্লাল মারলি।
কে মারলো?
আবার সেই ঘরের সেই বাটাম I by করে নিয়ে আসি, টাইম দিয়ে ছিঁড়ে নিয়ে আসি, ছিঁড়ে নিয়ে আসি ওই হচ্ছে ওই মাহফুজারি আবার মারবি।
যেমন আর বউটার বাড়ি মাদাম ভেঙে ফেলা দেবো, বাড়ি বাদাম ভেঙে ফেলা দেবো, এই অবস্থা।
মাহফুজারি, হ্যাঁ, মাহফুজার ওই বিল্লালি মারছে, আবার ওই মায়েরও বিল্লালি মারছে।
মাহফুজের মাহফুজের কে মারলো? মাহফুজের মারলো কে?
মা ওই কেবলই আসতেছে।
আমার ভাই অসুস্থ মাহফুজা, আমার ভাই আমরা এই যে বছর ধরে ঢাকা থেকে চিকিৎসা করে নিয়ে আসি, আমার এই ভাই মরা ভাই পেটের খাদ্য নারীর মহিটি মরেছিল, এই এলাকায় সবার কাছে শুনে দেন। সেই ভাই এই মারামারি কিছু জানে, শাওরির সাথে করে আইছে না বেঁচে না বেঁচে শাওরি মনে করছে, শাওরি মনে করছে আমার জামাইটা অসুস্থ মানুষ, যদি মারাই ছিলেই শ্বশুর বাড়ি ধরে অম্মাই বাইরে এরকম করে ধরেছে, ধরে বাইর মানে কয়টা দেশে। আর যেই ওই আমার মা ওই কছে যে তা ওই তা ওই মারি না মারি না, অসুখালা মানুষ, আর অম্মাই ধরি মা ওই ধরি গুঁড়ো সে তার কাপড় চোপড় গায়ে ছিঁড়িয়ে ফেলা দিয়েছে।
নাম মাহফুজা খাতুন।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম আব্দুল মজিদ, আমার বাড়ির দোকরাখোল।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা বলেন তো কি হয়েছে আপনার সাথে ঘটনা?
আমার প্রথমে আছে আমি লাউ গাছ লাগাইছি বুঝছেন, সেই লাউ গাছ ওর মা আছে গা দেহে ও সহ্য করে পারে নাই, সেই লাউ গাছ চুরি করে ওর মা একবার নিয়ে যায় তুলে লাগাইছে।
কার মা?
ওই যে বিল্লাল মারেছে না, বিল্লালের মা, সে আমারে চাচি শাশুড়ি হয়।
সে আপনার কি হয়?
হুম, তারপর
তারপরে আমি আবার সেই লাউ গাছ ও বাড়ির ভিতরে যা করছে, আমার যাও কাছে তো লাউ গাছ তুলে নিয়ে গেছে কিটা হইতে। আমি আবার সরাসরি ওর জাংলা তলা যায় দেখি ওর গিরার মধ্যে সেই লাউ গাছ। আমি আবার যা করছি কি ওর বেটার ওর কাছে কাছে ভাবি আমার এই ধান কদুর গাছ তুলে হেনে গিরার ভিতর লাগাছে। সেখান কাছে কি যে আমার শাড়ি ছাড়া কেউ করে না এই কাম। আমি আগেও আমার একবার মারছে, রান্না করতে চুল পাড়ি ধরে তাই না বছর খানিক আগে মারেছে, ওই বিল্লালি মারেছিল।
কে মারছিল?
তারপরে সেখানে ওই শান্তর সাথে আমলিকেরই তো ওই শান্তর সাথে ধরে পেরে সেই কেস পাটটা আমার করবি দিছিল না শান্ত। পরে আবার আছে গা এই যে এইবার মারলো, তারপরে সেই বাঁশ দিয়ে ওখানে আমার হলদির গাছ গিরা সেই হলদি নেট দিয়ে গিরেছে, সেই বাঁশ নিয়ে এসে আমার দিল বাড়ি আগে, তারপরে এই থুরার পর দিল, এই থুরার পর দিয়ে আবার এই লগি লাগলো। পরে আমার ঝাড়া ওই বাড়ি ধরে মানুষ কয় এই এই তুই পরের বার মারলি, এই কি তোর একটা কাম, এই বিল্লাল তুই কি এটা কাম করলি। পরে আমার মার বাড়ি ফোন দিছি, তারপর আমার স্বামীর কাছে ফোন দিছি, দেখো তুমি কাল বাঁশ কাটোছে, সেই বাঁশের জন্য দেখো আমার মারি কি করেছে। সেখানে আমার মা আমার মা আর আমার মুনির আব্বু আছে, আসে পরে আছে গা সেই আমার মা আর আমার মুনির আব্বু আসে, আসি আমার ওর আব্বু আবার রাস্তার ওই দিক যাচ্ছে, ওর এই পথ দিয়ে যাচ্ছে। পরে আছে গা ওর আব্বুর কলাট পাড়ি ধরছে, ওর আব্বু আছে গা ক্যান্সারের রোগী বুঝছেন। আমি নয় লক্ষ টাকা দিয়ে খরচ করে ওর আব্বু এই যে মাসখানি করছে একটু ভালো সুস্থ। পরে আমার মা কাছে কি ওই যে বিল্লাল মারতেছে, কাছে তাও তাও তোমার পায়ে পড়ছি, আমার জামাই অসুস্থ, আমার জামাই মারো না। পরে আমার মা আর ওই বুরকা পরা ছিল, বুরকার হিজাব ধরে টাইনে মাটির সাথে খুশিয়ে ধরেছে। পরে আমার এক পাড়া প্রতিবেশী যাও, সে যার সাথে লাগিয়ে গেছে দরগান, যাও কাছে এটা কাম করলে এরকম এই আত্মীয় স্বজন এমা মারলি কি কামে। সেখানে যার কাছে কি হেনা আপনি দালালি করে বেড়াইলেন। পরে আমি এখন আমার গলায় ধরে কি চেন, সেই চেনটা নাই।
আমি বাড়িতে নাই, আমি গেছি শ্বশুর বাড়ি বেড়াতে। তাহলে আমি বাড়ি আসি, তারপরে তোরা বাড়িওয়ালার সাথে আছে গ্যাঞ্জাম, আমার কাছে জিজ্ঞাসা কর। বাড়িওয়ালা জিজ্ঞাসা করছে, বাড়িওয়ালা বলছে যে আমার গাছ আমার বাঁশ কাটেছে আমার বাগানেতে। এখন পরে কষে আজ দেখা দিয়ে যা, পরে দেখা যাচ্ছে কষে না এ ঝাড় আমারে, বাড়িওয়ালা কষে না এ ঝাড় তো আমারে মেলা আগেতেই বাঁশ কাটে। তাই নিয়ে বাড়িওয়ালা তর্ক তর্ক করে বাঁশ দিয়ে বাড়িওয়ালার বাড়ি ওদের পাট পাট করে ফেলা দিয়েছে। আমি নাই বাড়িতে, আমার ফোন দিছে যে তোর বাড়িওয়ালার মারি ওনে পাট পাট করে ফেলা দিয়েছে, শিগগির বাড়ি আয়। আমি আইছি, আমার শাশুড়ির সাথে করে আইছি, যেই ঢুকছি আমার শাশুড়ির সাথে করে নিয়ে আমার কলাট পাড়ি ধরে, আমি হলো অসুস্থ মানুষ, এই দেন আমি হলো ক্যান্সারের রোগী, কলা পাড়ি ধরি যে সব মারতেছে
পরে আমার শাড়ি এই দেখেন
কে আপনাকে কে মারলো?
ওরাই কয় ভাই বিল্লাল জয়নাল আর আছে জিকু, কারণ মা আসলে সাথে, ওর মাই আছে বেশি খারাপ।
বিল্লাল।
এই ঘটনা কোন কোন সময়, কটার সময়?
হ্যালো, সকাল আটটার সময় হয়েছিল,
সকাল আটটার সময়।
আজ সকাল আটটার সময়।
জি, ওর সাথে সাতটায়, আমার সাথে হলে আটটায়।
না সাতটা, সকাল সাতটা ঘোষ আছে।
আমি বাড়িতে ছিলাম না ওই সময়।
হ্যালো,
আছে আমার শাশুড়ি সহ মার দিয়েছে, আমার শাশুড়িও মারেছে, আমারও মারেছে।
তো এই এই আপনার শাশুড়ির নাম কি?
আমার শাশুড়ির নাম হচ্ছে হামিদা খাতুন, তার বাড়ি চর্জি করি।
তার বাড়ি কোথায়? চর্জিপুরি।
জি, শাশুড়ি বয়স পঞ্চাশ বছর।
শাশুড়ির বয়স কত হবে? শাশুড়ির বয়স আছে ওই
জি, সেই জায়গা ছিল এইমাত্র।
সেই জায়গা ছিল কে বলি, আমার আমার বাড়ি গেছে, আমার বাড়ি দুকরা করে আমার মেয়ে রয়েছে।
এখন এই ঘটনায় আপনাকে থানায় কোনো অভিযোগ করছেন?
জি, অভিযোগ করেছি যে আমরা ওর সাথে জোর জুলুম করে পারবো না, আমরা আইনের আশ্রয় নিয়ে যেটা ভালো হয় আইন এরা সব কিছু করুক, আমরা ওর সাথে।
মানে এই ঘটনায় মোট আপনার তিনজন আহত হয়েছেন, তাই তো? আপনাকেও মারছে, আপনার শাশুড়ি, আপনি স্ত্রী সহ।
জি জি জি, আমার মার পরও বকাবাজি করেছে, মা অসুস্থ, এর আগেও করেছে, আমার বাড়িওয়ালার ধরে এর আগেও মারেছে।
আচ্ছা, এই ঘটনা কি এই প্রথম না আগেও এই ঘটনা?
আমি সে সেদিনও আমি বাড়িতে ছিলাম না, আমি শ্বশুর বাড়িতেই ছিলাম। যে আমি বাড়িতে থাকি না, ওরা আছে বাড়িওয়ালার সাথে এরকম সেদিন চুল পাড়ি দড়ি এর আগে যে সব মার দিয়েছে।
সে মাথার সিলিক আমার এখনো আছে, বুঝছেন, আমার মাথার রগ
হ্যাঁ,
এখন কি চাচ্ছ তুমি?
রক্ত জমা
এখন চাচ্ছি যে এটা আমি বিচার চাই, সঠিক বিচার আল্লাহ আমার জন্য করা দেয়।
বিচার চাই।
আমি আমি এই জন্য আইনের আশ্রয় আইছি। ওর সাথে আমার লাঠিও নাই, শক্তি বলও নাই, এই আইনি আশ্রয় যেটা ভালো হয় সেটি করে দিক।